আসসালামু আলাইকুম। আজকে আমরা যেটি বিষয় নিয়ে আলোচনা করব যে আমিনের কাজ করতে গেলে কি কি বিষয়ে আমাদেরকে জানতে হবে, সেই জিনিসটি নিয়ে আমরা আজকে আলোচনা করব। যেমন শতক, কাঠা, বিঘে কত স্কোয়ার ফিটে হয় সেই জিনিস নিয়ে আমরা আলোচনা করব। আর এইগুলো যদি না জানো তাহলে কিন্তু আমিন করা বা যে কোনো জমি জামার ব্যাপারে স্কোয়ার ফিটের হিসাব না জানলে কত স্কোয়ার ফিটে এক শতক, কত স্কোয়ার ফিটে এক কাঠা, কত স্কোয়ার ফিটে এক গন্ডা, কত স্কোয়ার ফিটে এক ছটাক, সেগুলো কিন্তু আমরা না যদি মুখস্থ রাখি তাহলে কিন্তু হিসাব ভুল হবে। তাই আমাদেরকে এগুলো জানতে হবে যে এখন যদি তোমাকে কেউ যদি জিজ্ঞাসা করে এক শতক মাটি কয় গুন্ডাতে হবে, কয় গুন্ডায় এক শতক, এখানে লেখা আছে বারো গুন্ডায় এক শতক। এক শতক এক একরের একশো ভাগের এক ভাগ। এক শতক সমান জিরো পয়েন্ট এক বর্গ চেন। এক শতক সমান এক হাজার বর্গ লিং। এক শতক সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। এক শতক সমান একশো তিরানব্বই দশমিক ছয় বর্গ হাত। এক শতক সমান আটচল্লিশ দশমিক চল্লিশ বর্গ গজ। এক শতক সমান দুই কড়া। এবার আমরা জানব বিঘা কত ফিটে বা কত স্কোয়ার ফিটে বা কত হাতে এক বিঘা হয়, সেই জিনিসটি আজকে আমরা জানব। এক বিঘা সমান আশি ইন্টু আশি বর্গ হাতে এক বিঘা, যা হচ্ছে ছ হাজার চারশো বর্গ হাত। এক বিঘা সমান কুড়ি কাঠা। এক বিঘা সমান তেত্রিশ শতক বা ডেসিমেল। এক বিঘা সমান চার হাজার ছ হাজার চারশো বর্গ হাত। এক কাঠা সমান ষোলো ছটাক। এক বিঘা সমান ষোলোশো বর্গ গজ। এক বিঘা সমান চল্লিশ হাত। এক বিঘা সমান ষোলো গুন্ডা দু কড়া দুই ক্রান্তি সমান এক বিঘা।